এবার সময় রাউন্ড 3 এর রেজাল্টের। কিন্তু মজার বিষয় হলো যে হার্শি টুইন্স জিতে গেল।
ও মাই গড,
আমি এটার জন্য তোমাকে ক্ষমা করব না।
16 জোড়া টুইন্স বাকি আছে আর স্লট আছে 7টা। জানি তোমরা সবাই শেষের রাউন্ডগুলোর জন্য অপেক্ষা করছো, কিন্তু এখনো অনেকজন বাকি আছে।
তুমি কি সবাইকে বলতে পারবে আমরা রাউন্ড 4 অ্যাটেম্প নেব?
তুমি নিশ্চয়ই পারবে। তুমি করবে কি?
খুব ভয় লাগছে, জানি না আমরা পারবো কিনা।
আমার মনে হচ্ছে আমরা তাড়াতাড়ি করেছি।
রাউন্ড 4 এর উইনার হলো বিটি টুইন্স।
আমরা পেরেছি। আমি ভাবলাম হয়ে গেছে।
সরি, এটা কাজ করলো না।
ফোকাস করো,
তুমি পারবে ভাই।
রাউন্ড 5 এর উইনার লেইভা। হ্যাঁ, একসাথে বেরিয়ে এসো। আমি দুঃখিত। ওহো, নার্ভিস টুইন্স, মরিস টুইন্স, 7 জোড়া টুইন্স বাকি আছে, কিন্তু স্পট মাত্র 3টে।
আমি এখানে বসে পড়ছি।
আমি বসে পড়ছি, যে কোনো সময় জ্বলতে পারে।
ফিস্টাররাও করবে মনে হয়।
আরে কথা বলো না। হ্যাঁ, শুধু আমরা আর ফিস্টাররাই আছি। ভালোভাবে মনোযোগ দাও। আর একটা টিম করছে।
কারা?
ওই ওদিকে যারা আছে। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ব্যাজেটরা কি অ্যাটেম্পট নেবে মনে হচ্ছে?
কারা? ওই ছেলেগুলো?
হ্যাঁ।
আরো দুটো কম্পিটিটর অ্যাড হলো।
তাহলে কি আমি করব?
হ্যাঁ, তৈরি হয়ে যাও।
ব্যাজেটরা এসে গেছে।
লাল আলো জ্বললে সঙ্গে সঙ্গে টিপে দেবো।
কথা বলো না, মনোযোগ দাও।
আরে আরে, পেরেছি, মনে হচ্ছে পেরেছি আমি।
তাড়াতাড়ি করেছি। তুমি খুব তাড়াতাড়ি করেছো।
এবং 8 নম্বর রাউন্ডের উইনার হলো ব্যাজেট টুইন্স। আর এরপরে 9 নম্বর রাউন্ডের উইনার হলো ডার্টিং টুইন্স। আর 10 নম্বর রাউন্ডের উইনার রোজেনবার্গস। আর এখানেই চ্যালেঞ্জটা শেষ হলো। সবাইকে কনগ্রাচুলেশনস টপ 10-এ আসার জন্য।
আমরা এখন টপ 10।
ভাই, let's go.
আজকে রাত্রে ভালো করে ঘুমিয়ে নাও, কারণ আগামীকাল তোমাদের মধ্যে যে কোনো এক জোড়া টুইন জিতে নেবে $2.5 লাখ। তাহলে কাল দেখা হচ্ছে।
আমরা করতে পেরেছি।
ওটা তো আমরাই বাড়ি নিয়ে কাল কি হবে আমরা কেউ জানি না।
আমরা পেরেছি, আমরা শেষ অবধি যাব।
আমরা খুব excited.
Good night.
Good night.
Good night.
Good night. Good night top 10।
ভালো করে ঘুমাও।
সবাইকে গুড মর্নিং। এর পরের চ্যালেঞ্জে তোমাদের মধ্যে 5 জোড়া টুইন্স এলিমিনেটেড হয়ে যেতে চলেছে। এখানে প্রত্যেক টুইন্স অন্য টুইন্সের সাথে একটা বড় বোলিং গেমে মুখোমুখি হবে। দুদিকেই 105টা করে পিন থাকবে।
আমরা এই চ্যালেঞ্জটা খুব সহজেই পার করে যাব ভাই।
আর এটাকে আরো ইন্টারেস্টিং করতে টুইনের মধ্যে যে বোলার হবে তার চোখে কাপড় বাঁধা থাকবে।
ও, এটা তো বেশ ইন্টারেস্টিং।
আর অন্যজন তাকে গাইড করবে কোথায় বলটা ছুটতে হবে।
আমার কোনো টেনশন নেই, আমরা সবাইকে হারিয়ে দেবো।
তোমরা ব্যাটন গেমে প্রথম বিজয়ী।
আমাদের কেউ হারাতে পারবে না।
তোমরা প্রথমে ডিসাইড করো তোমাদের অপোনেন্ট কে হবে।
ভালোভাবে স্ট্র্যাটেজি বানাও।
আমরা খুব ভালো বোলিং পারি না, কিন্তু আমার বোলিং করা উচিত।
তোমরা কি ভালো বোলিং করতে পারো?
খুব একটা না।
বুঝতে পারছি না।
রোসেনবার্গসদের একটু বয়স্ক মনে হচ্ছে, ওদের প্রফেশনাল বোলার মনে হচ্ছে। আমরা সবটুকু দিয়ে চেষ্টা করব।
আর যতক্ষণ ওরা স্ট্র্যাটেজি করছে, আমি আমাদের ব্র্যান্ড নিউ প্রোডাক্ট সম্পর্কে বলছি, লাঞ্চলি, যেটা ফিস্টেবলস আর প্রাইম কে পেয়ার করে একটা বেটার ভার্সন তৈরি করছে। লাঞ্চলির তিনটে ফ্লেভার আছে, ফিয়েস্টা নাচোস, টার্কি স্ট্যাকামস আর পিৎজা। আর প্রত্যেকটা বক্সে একটা করে মিনিয়েচার প্রাইম আর মিনিয়েচার ফিস্টেবলস আছে। দেখা যাক টুইন্সদের এটা কেমন লাগে। কেমন চলছে?
ও,
এখানে আছে পিৎজা, টার্কি আর নাচোস, যেটা তোমাদের ইচ্ছা নিয়ে নাও।
আমি পিৎজাটা নেব। নাচোটাও কিন্তু দারুণ।
আর এটা কিন্তু রিয়েল চিজ।
ও দারুণ খেতে,
ইয়ামি, দারুণ খেতে, লাঞ্চেবলস এর থেকে ভালো।
তোমাদের খিদে পেয়েছে?
হ্যাঁ।
প্রত্যেকটার মধ্যেই একটা করে ছোট ফেস্টিভ্যাল বার আছে। এদের লাস্ট নেম হার্শিস।
ওয়াও, এটা সম্ভবত আমার খাওয়া সব থেকে সেরা চকলেট। আর আমরা এটা বলছি কারণ আমরা হার্শিস।
আর লাঞ্চলির দাম মাত্র $5। তোমাদের এটা খেয়ে কেমন লাগলো আমাদেরকে জানাবে। আর এবার খেলা শুরু হোক স্যামসন টুইন্সকে দিয়ে।
আমি বোলিং করব না তুমি করবে?
যে হোক করলেই হলো, আমি করছি।
তোমরা বেরিয়ে আসতে পারো।
প্রমিস?
হ্যাঁ, কথা দিচ্ছি তোমরা এলিমিনেট হবে না। আমার পিছনে পিছনে এসো।
ঠিক আছে।
কিউবের বাইরে এসে কেমন লাগছে?
এটা খুবই অদ্ভুত।
তাহলে এটা হলো তোমাদের বোলিং লেন, আর তোমাদেরকে আরেকটা কিউব বেছে নিয়ে তার সাথে কম্পিট করতে হবে।
এটা তো পাগলামি।
তাহলে প্রতিপক্ষকে তোমরাই ঠিক করো।
আমাদের চুজ করো, আমাদের।
তোমরা জিতে যাবে।
আমি তোমাদের চুজ করব না।
না, সরি, না।
তোমাদের মনে রাখতে হবে চোখে কাপড় বেঁধে বোলিং করতে হবে, তাই এখানে শক্তির সাথে স্ট্র্যাটেজির পরীক্ষাও হবে।
আমরা হার্শি টুইন্সকে চুজ করলাম।
ঠিক আছে, চলো।
যে টুইন্স জোড়া সব থেকে বেশি পিন ফেলতে পারবে তিনটে বল দিয়ে, তারা এগিয়ে যাবে, আর অন্য জোড়া এলিমিনেট হয়ে যাবে।
তুমি তৈরি তো? আরেকটু এদিকে এসো।
চলো, 3 2 1 গো।
ছোড়ো ছোড়ো ছোড়ো। ভালো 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 যাচ্ছে।
Wow, oh my god,
এটা খুবই বাজে ছিল।
তাহলে আমি কি করব?
দুজনের বোলিংয়েই বেশি শক্তি ছিল না।
আমরা দুজনেই প্রথম বলে খুব একটা চেষ্টা করিনি।
চোখের কাপড় বেঁধে নাও। এবার রাউন্ড 2।
হ্যাঁ, এই নাও ধরো, তুমি পারবে।
3 2 1 গো।
সোজা ছোড়ো।
ও ও,
আমি বুঝতে পারছি না, এবার আমার খুব ভয় করছে।
হার্শি টুইন ফেলে দিয়েছে 48টা পিন, কিন্তু সানসান টুইন ফেলেছে 37টা পিন। ওরা 11টা পিনে পিছিয়ে আছে, বাকি আছে একটা বল।
একটু রাগ দেখাও, বুঝলে তুমি?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, নাও এবার ছোড়ো।
$2.5 লাখ কিন্তু বাজিতে রাখা আছে। দেখা যাক কে জিততে পারে। 3 2 1 গো।
দারুণ, খুব ভালো ছুঁড়েছো।
ও মাই গড,
ও, আমি সত্যিই জানি না কে জিততে চলেছে।
আমরা পেরেছি মনে হচ্ছে।
ও মাই গড,
হার্সিসরা খুব বড় গন্ডগোল করে ফেলেছে।
এটা হলে কামব্যাক অফ the century হবে।
বুঝতে পারছি না।
হার্শি টুইন্স ফেলে দিয়েছে 55টা পিনস, এদিকে স্যানসন টুইন্স ফেলেছে ৭৯টা পিনস, আর তাই ওরা এগিয়ে গেল।
ও মাই গড!
এরপরে তোমরা কাকে চাইছো?
আমাদের
ওই যে ওইদিকে বিটি টুইন্স।
ঠিক আছে, তোমরা তোমাদের কিউবে ফিরে যেতে পারো।
Thank you.
তাহলে তোমরা এবার কাকে চাইছো?
ওই ওপরে দুজন বাচ্চাকে। হ্যাঁ, তাই।
নার্ভাস টুইন্স, আমি তোমাদের কাছে আসছি।
God speed.
God speed.
Twins, তোমরা কি রেডি?
হ্যাঁ।
হ্যাঁ।
3 2 1 গো।
খুব ভালো।
ও ওয়াও,
কোনো ব্যাপার নয়।
চোখের কাপড়টা বেঁধে নাও। গো। ও, এখানেও মনে হচ্ছে একটা কামব্যাক হতে চলেছে।
তোমরাই আমাদের বেঁচেছো, তোমরাই আমাদের বেঁচেছো।
ভাই, ওরা অনেকগুলো পিন ফেলে দিয়েছে।
$2.5 লাখ কিন্তু বাজিতে রাখা আছে। তোমরা টুইন্সরা পজিশন নাও। 3 2 1 go. Last ball. Oh my god!
না,
এরা ফেলেছে ৮৯টা পিনস আর এরা ফেলেছে ৭৪টা।
দুঃখিত আমরা, ভালো খেলেছো।
হ্যাঁ ঠিক আছে।
তোমরা তাহলে এরপর কাকে চাইছো?
ওরা।
যেহেতু মাত্র আর ৫ জোড়া টুইন্স বাকি আছে, প্রত্যেকে তাদের প্রতিপক্ষকে সতর্ক হয়ে পাচ্ছে।
প্যাজেটদের সাথে খেলবো।
ও মাই গড!
চোখের কাপড় বাঁধা রয়েছে। গো।
মাঝখান থেকে ছোট, মাঝখান থেকে।
ও, আমায় ক্ষমা করে দাও।
ঠিক আছে, এরপরে কি?
লিভার্স।
ঠিক আছে, কিউব থেকে বেরোতে পারো।
ক্লিফোর্ডস টুইন্স।
3 2 1 গো। এটা পরিষ্কার হয়ে গেল এই চ্যালেঞ্জের সব থেকে বড় প্রতিপক্ষ কে।
আমি একটা লিগ খেলে এসেছি, আমার অনেক বন্ধুরাও লিগ খেলে। বোলিংটা হলো স্ট্রেংথের খেলা।
তোমাদের কি মনে হয় তোমরা টাফ কম্পিটিটর? আমি খুব একটা চিন্তিত
এবং দু জোড়া ফাইনাল টুইন্স, তোমরা নেমে এসো। দেখা যাক তোমাদের মধ্যে কে বেরিয়ে যায়। তাহলে বন্ধুরা, তোমাদের চোখের কাপড় বেঁধে নাও। $2.5 লাখ কিন্তু বাজিতে রাখা আছে।
আমরা খুব খুশি যে ওদের সাথে আমাদের খেলা পড়েনি।
3 2 1 go. Oh my god, oh my god!
ভাই, এরা দুজন দারুণ বোলিং করেছে।
দারুণ ছুড়েছো।
ঠিক আছে,
এটা ছিল সবথেকে বেস্ট বল। তোমরা ডেফিনেটলি বলতে পারো ওদের এক্সপেরিয়েন্স আছে। এখানে তুল্য মূল্য লড়াই চলছে।
এই ম্যাচটা তো হওয়ারই ছিল।
দেখা যাক খেলা ঘোরে কিনা। 3 2 1 গো। ও, দেখা যাক কি হয়।
ও ভাই, একটু মিস করে গেলাম।
ও, এবার কি হবে? ওদের এখন অনেক কম পিন বাকি আছে।
এই চ্যালেঞ্জের লাস্ট বল। এদের মধ্যে এক জোড়া টুইন্স বাড়ি চলে যাবে, আর এক জোড়া টুইন্স টপ 5-এ পৌঁছাবে। 3 2 1 গো।
ও মাই গড,
মনে হচ্ছে ওরা কামব্যাক করে ফেলেছে।
এটা খুব ভালো ছুঁড়েছো তুমি, মনে হচ্ছে আমরা জিতেই যাব।
খুব ভালো খেলেছো।
ও মাই গড,
ওয়াও, এটা তো হাড্ডাহাড্ডি খেলা হলো।
তাহলে ফাইনাল স্কোর হলো, এরা ফেলেছে 82টা পিনস, এরা ফেলেছে 86টা।
Oh my goodness.
Final ফাইভে পৌঁছানোর জন্য অভিনন্দন। আমরা পেয়ে গেছি বেটি
যা করার এখনই করতে হবে। এখন আমরা টপ 5।
Clifford twins, ডার্টিং টুইন্স,
আমরা পেরেছি।
আমার তো বিশ্বাসই হচ্ছে না।
স্যামসন টুইন্স আর মরিস টুইন্স।
এই যে আমাদের বোলিং চ্যাম্পিয়ন দাঁড়িয়ে আছে।
এবার তাহলে আমরা ফাইনাল চ্যালেঞ্জে মুখোমুখি লড়াইতে যাব এই $2.5 লাখ জন্য।
সবাইকে গুড লাক।
ফাইনাল চ্যালেঞ্জের জন্য তৈরি?
হ্যাঁ।
একটুখানি নার্ভাস লাগছে, কিন্তু এতদূর আসতে পেরে খুব ভালো লাগছে।
আমাদের তো বিশ্বাসই হচ্ছে না।
তোমরা যদি জিতে যাও, কিভাবে তোমরা টাকাটা খরচা করবে?
আমরা জাপানে যাব, জাপান আর স্কুলে খরচা হবে।
আমরা আসলে ইনভেস্টিং করি।
বা আমার জন্য একটা বাড়ি কিনবো।
সত্যি?
মনে হয় না।
এই সব টাকা আমাদের ব্যান্ডে খরচ করব আর আমরা হয়ে যাব বড় লোক ফেমাস রকস্টার।
ও সত্যি?
আমাদের তিনটে ভাই এখনো কলেজ যায়, তারাও একটু হেল্প করার চেষ্টা করছে। তো বাবা মাকে সাহায্য করার চেষ্টা করবো, আর বাকি টাকাটা দিয়ে একটা ফিশিং রড কিনবো।
আহা, পরের চ্যালেঞ্জের জন্য good luck.
Thank you.
Thank you.
Thank you.
Thank you.
ঠিক আছে।
Thank you so much Jimmy.
এই চ্যালেঞ্জের শুরুতে এখানে 100টা কিউব ছিল, আর এখন সেটা নেমে এসেছে 5-এ। এতদূর আসার জন্য সবাইকে অভিনন্দন, কিন্তু এখানে এসেও আমরা জানি না কারা বেস্ট টুইন্স হতে চলেছে। সুতরাং গ্র্যান্ড ফিনালের জন্য তোমরা কিউব থেকে বেরিয়ে নিচে চলে আসতে পারো। ফাইনাল চ্যালেঞ্জটা শুরু হতে চলেছে ঠিক মাঝখানে।
খুব ভয়ঙ্কর ব্যাপার।
আমার মনে হচ্ছে তোমাদের মধ্যেই কেউ একজন জিতবে।
পোডিয়ামগুলোকে নিয়ে এসো।
ও মাই গড, কি দেখেই খুব ভয় করছে।
যদি তোমরা আমাদের 50টা ইউটিউবারের ভিডিও দেখে থাকো, তাহলে তোমাদের এটা একটু পরিচিত লাগবে। প্রত্যেকটা রাউন্ডের শুরুতে প্রত্যেকের চোখে কাপড় বাঁধা থাকবে। ঠিক সেই সময় আমি সাফল করে দেবো এই 5টা ব্রিফকেসকে। এখন তোমাদের বাঁদিকে যে আছে সে চোখের কাপড় খুলতে পারে। কোন ব্রিফকেসটা তুমি চাও?
তুলে নিচ্ছি একটা।
ঠিক আছে, এটাকে তুলে নাও আর পোডিয়ামে রাখো। এগুলোর মধ্যে 4টে ব্রিফকেস খালি, আর একটা ব্রিফকেসের মধ্যে রয়েছে গ্র্যান্ড প্রাইজ $2.5 লাখ চেক। টুইন্স জোড়াদের মধ্যে 5 জন এখন ব্রিফকেসের ভেতরটা দেখছে, আর ওরাই জানে ভেতরে কি রয়েছে। আর যাদের কাছে ব্রিফকেস নেই তারা ভোট করবে এক জোড়া টুইন্সকে গেম থেকে বার করে দিতে। যে কন্টেস্ট্যান্টরা সব থেকে বেশি ভোট পাবে তাদেরকে বলতেই হবে ব্রিফকেসের ভেতরে কি রয়েছে। আর যদি তাদের ব্রিফকেস খালি হয় তারা এলিমিনেট হয়ে যাবে। আর যদি তাদের ব্রিফকেসের ভেতরে $2.5 লাখ চেকটা থাকে, তোমরা বিশ্বাস করবে না, সেই টুইন্স জোড়া কিন্তু জিতে নেবে $2.5 লাখ চেক। যদি টুইন টেলিপ্যাথি বলে কিছু থেকে থাকে, এবার সময় এসেছে সেটাকে ব্যবহার করবার। 10 মিনিটের টাইমার, প্রত্যেকে ঠিক করে নাও কাকে ভোট দেবে।
মরিস, তোমার কাছে কি আছে?
হতে পারে।
ও ভয় পাচ্ছে মনে হচ্ছে।
আমার মনে হয় না ওর কাছে আছে।
তোমার কি মনে হয় তোমার এবং তোমার ভাইয়ের ডিসিশন এক হবে?
হ্যাঁ, তাই মনে হয়।
কেউ কি স্বীকার করতে চাইছে যে তার কাছে $2.5 লাখ আছে?
ও, তাহলে তুমি বলছো তোমার কাছে আছে?
হ্যাঁ, আমার কাছে আছে।
বাহ, এ তো দারুণ, ওর মনের জোর তো খুব দেখছি।
আমি বুঝতে পারছি না ও কেন বললো ওর কাছে টাকা আছে।
হ্যাঁ, এটা খুবই অদ্ভুত। তুমি কাকে ভোট দেবে, তোমার দাদাকে নাকি?
আমি কি করবো জানি না। আমাকে ভোট দাও, আমাকে ভোট দাও।
তুমি তোমার ভাইকে কতটা বুঝতে পারছো? তোমরা কিন্তু একসাথে বড় হয়েছো।
আমাকে ভোট দেবে। এই তুমি চুপ করো, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে।
45 সেকেন্ড।
আমার মনে হয় এদেরকে ভোট দিয়ে আউট করা উচিত, কারণ এদের কাছে টাকা নেই।
সত্যি বলতে আমার মনে হচ্ছে এর কাছে
করবো কিছু বুঝতে পারছি না।
তোমাদের লেখার সময় কিন্তু প্রায় এসেই গেছে।
আমি লিখে নিয়েছি, আমি একদম কনফিডেন্ট।
5 4 3 2 1। ঠিক আছে কার্ল, সবার ভোট কালেক্ট করো।
ঠিকঠাক ভোট দিয়েছো?
আমি জানি না।
তাহলে প্রথম ভোট পেয়েছে ক্লিফোর্ড।
ওয়াও।
দ্বিতীয় ভোট মরিসের জন্য। তৃতীয় ভোট স্যামসন। ও, তিনটে ভোটই আলাদা তিনটে টুইন্স জোড়ার জন্য। চতুর্থ ভোটটা হলো বিটির জন্য। পঞ্চম এবং ফাইনাল ভোট বিটির জন্য। তার মানে ওরা দুটো ভোট পেয়েছে, আর তাই ওরা ব্রিফকেসটাকে খুলবে।
ও মাই গড,
এটা হতে পারে না।
আমার কাছে আছে।
না,
এটা তো খালি। তুমি কি ওর জন্য ভোট করেছিলে?
হ্যাঁ, ওকে দিয়েছিলাম।
তুমি তোমার নিজের ভাইয়ের জন্য ভোট করেছিলে? বিটি টুইনের মধ্যে যার কাছে ব্রিফকেস ছিল সে কিন্তু প্রায় ব্লাফটাকে কাজে লাগিয়ে দিয়েছিল, কিন্তু এই খেলাটা তার নিজের ভাই তার মুখ দেখে বুঝতে পারেনি।
তোমার চুপ করে থাকা উচিত ছিল।
তোমরা চিন্তা করো না, তোমরা কিন্তু খালি হাতে বাড়ি ফিরবে না।
Thank you Jimmy. সবাইকে good luck.
Bye guys.
এর সাথে আমি চাইবো তোমরা আবার চোখের কাপড়গুলোকে বেঁধে নাও। আমরা আবার সাফেল করে দেবো ব্রিফকেসগুলোকে, আর এবার প্রতি জোড়ার অন্য জন এই ব্রিফকেসটাকে বাঁচবে।
জো, সকলের বডি ল্যাঙ্গুয়েজ দেখো যখন ওরা ব্রিফকেস খুলবে। হ্যাঁ,
তুমি কোন ব্রিফকেসটা বাঁচবে? 1, 2, 3 নাকি 4?
3।
ঠিক আছে, এই নাও তোমার ব্রিফকেস।
2 নম্বরটা
এই নাও, পোডিয়ামে রাখলাম। তুমি কোনটা বাঁচবে, 1 নাকি 2?
1।
এই নাও তোমারটা। মরিস, এই ফাইনাল ব্রিফকেসটা আমি তোমাকে দিলাম। এখন যাদের কাছে ব্রিফকেস আছে তারাই একমাত্র চোখের কাপড়টাকে খোলো আর দেখো ব্রিফকেসের ভেতরে কি আছে। শুধুমাত্র তারাই জানবে ভেতরে কি আছে। এবার তোমরা বন্ধ করে দাও চোখের কাপড়গুলোকে। এবার তোমরা খুলতে পারো। 10 মিনিটের টাইমার শুরু করো। দেখা যাক এবারে কি হয়।
তোমার কাছে আছে?
হয়তো আমার কাছে আছে। তোমার কাছে আছে?
আমার কাছে কোনো টাকা নেই।
লাস্টের জনের কাছে আছে নাকি?
নেই আমার কাছে।
তার মানে এখানে কারোর কাছে নেই।
যেটা কিন্তু একেবারেই সত্যি নয়।
কারোর কাছে তো আছে।
আমার মনে হয় না স্যামসনদের কাছে আছে।
আমারও তাই মনে হয়।
তোমাদের দেখে মনে হচ্ছে খুব কষ্টে আছো, তাই বুঝতে পারছি না।
ঠিকই বলেছো।
আমার মনে হয় মরিসের কাছে আছে, আর আমি কাকে বের করব তার জন্য অলরেডি ভোট দেয়া হয়ে গেছে।
আমার মনে হয় ওর কাছেই টাকা আছে। ডিসিশন নেওয়া হয়ে গেছে মানে ওর কাছে আছে।
সেটা শুধু তোমার মনে হয়।
আমি মরিসকে ভোট দেব।
আমার মনে হচ্ছে মরিসের কাছে টাকা আছে।
আমি কিন্তু সত্যি বলছি, ওদের কাছে টাকা আছে।
আমাকে ক্ষমা করো। Love you all.
3 2 1, সময় তাহলে শেষ হলো।
Oh my god.
Oh my god.
প্রথম ভোটটা হলো মরিসের জন্য। দ্বিতীয় ভোটটা হলো, এটাও মরিসের জন্যই।
আমার খুব নার্ভাস।
তুমি আমার কথা শুনেছিলে? শুনেছিলে কি?
তৃতীয় ভোটটা হলো ডার্টিং এর জন্য। যদি ডার্টিং আরেকটা ভোট পেয়ে যায় তাহলে টাই হবে, যদি না হয় মরিস টুইন্স ব্রিফকেসটাকে খুলবে। শেষ ভোটটা হলো ডার্টিং এর জন্য, তাহলে টাই হলো। ডিসিশন নেবার জন্য 3 মিনিট সময় আছে। তোমাদের চারজনকে আবার ভোট দিতে হবে ডার্টিং অথবা মরিসকে টাইটাকে ব্রেক করবার জন্য।
এবার আমি কাকে ভোট দেব?
ওকে দেখে খুব চিন্তিত মনে হচ্ছে।
ও কি ইচ্ছে করে এসব করছে?
মরিসদের কাছে টাকা আছে, তাই ডার্টিনকে ভোট করো যদি তুমি এই খেলাটা এগিয়ে নিয়ে যেতে চাও।
আমার নামটা লিখো না।
দেখছো ওরা নিজেদেরকে বাঁচানোর চেষ্টা করছে। আমি তো এতক্ষণ এটাই বলছিলাম। আমার কথাটা শোনো।
ক্রিস্টাল, তোমার কি মনে হয়?
আমি বুঝতে পারছি না।
10 সেকেন্ড।
টপ 3-তে যেতে চাইলে ওদের নামটা লিখে দাও। বিশ্বাস করো, সত্যি বলছি।
5, 4, 3,
ওরা মিথ্যে কথা বলতে পারে।
আরে আমাকে বিশ্বাস করো, কিচ্ছু হবে না।
2, 1, থেমে যাও।
আমার খুব খারাপ লাগছে ভাই।
চলো ভোট গোনা যাক। মরিস অথবা ডার্টিং, তোমাদের মধ্যে একজন ব্রিফকেসটাকে খুলতে চলেছে। আমাদের প্রথম ভোট ডার্টিং এর জন্য। আমাদের সেকেন্ড ভোট এটাও ডার্টিং এর জন্যই। থার্ড ভোটটা হলো ডার্টিং এর জন্যই। চতুর্থ ভোট যেটার আর কোনো দরকার নেই, এটাও কিন্তু ডার্টিং এর জন্য।
চারটেই।
এদের মধ্যে চারজনই ডার্টিং টুইনকে ভোট করেছে।
ভাই,
দেখাও তোমাদের ব্রিফকেসের ভেতরে কি আছে।
আমরা ফোর্থ হয়েছি, ফোর্থ
ওহ নো!
আমি বলেছিলাম
হয়েছি।
ও মাই গড!
তোমরাও $10,000 নিয়ে বাড়ি যাচ্ছ।
এটা তো দারুণ ব্যাপার।
এই যে এখানে রয়েছে। এখন যেহেতু তোমরা সবাই জানো গেমটা কি হতে চলেছে, পরের রাউন্ডে আমরা প্রকাশ করতে চাইছি না কার কাছে টাকাটা আছে। তুমি কোনটা চাইবে, 1, 2 নাকি 3?
আমি 2 নম্বরটা নেব।
1 নম্বর দাও।
কার্ল মরিসকে ব্রিফকেসটা দিয়ে দাও। যে তিনজনের কাছে ব্রিফকেস আছে তারা চোখের কাপড় খুলে ফেলো। ব্রিফকেসের ভেতরটা দেখো। ঠিক আছে, ওগুলো বন্ধ করে দাও। তোমরা এবার চোখের কাপড় খুলতে পারো। টাইমার শুরু করো।
আমি হয়তো জানি টাকাটা কার কাছে আছে।
কার কাছে মনে হচ্ছে? ওদের কাছে তোমার মনে হচ্ছে?
আবার
আর যদি তোমার কাছে থাকে?
ওকে নার্ভাস মনে হচ্ছে। ব্যাস এটুকুই বলতে চাইছিলাম।
আরে সে তো নার্ভাস আমরাও।
আমি বলছিলাম না ওদের কাছেই আছে।
তাহলে কি তোমায় ভোট দিয়ে বের করে দেবো?
<laughs> তোমরা বলছো ওদের কাছে টাকাটা আছে, তার মানে তোমাদের জন্য ভোট করাটাই লাস্ট অপশন।
তোমার কাছে কি টাকা আছে?
তুমি এসে দেখে নাও।
জন,
$2.5 লাখ কিন্তু বাজিতে রাখা আছে, আর এদিকে 47 সেকেন্ড বাকি। তোমাদের মধ্যে একজোড়া টাকাটা নিয়ে বাড়ি যাবে।
ঠিক আছে, তোমার কি মনে হচ্ছে?
ক্লেফার্ড, লাস্ট দুটো গেমে তোমরা একদম ঠিকঠাক ছিলে। তুমি ডিসাইড করো, আমি তাদেরকেই ভোট দেবো।
আমার কাছে ওই ব্রিফকেসটা আছে, কিন্তু আমি সবসময় তো ভোট করার সময় সাহায্য করতে পারবো না, তাই না?
15 সেকেন্ডস, লিখতে শুরু করো।
আমায় কিছু তো বলো।
আমি বুঝে গেছি কি করতে হবে।
ওর সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে।
তোমার সুটকেসে কি কিছু আছে না নেই?
হয়তো আমার সুটকেসে ওটা আছে।
ও মিথ্যে বলছে। আমি জানি না, আমি জানি না, সত্যি জানি না।
আমি মিথ্যে কি করে বলবো? তুমি তো আমার সুটকেসও দেখোনি।
5, 4, 3, 2, 1, লেখা বন্ধ করো। প্রথম ভোটটা হলো মরিসের জন্য। সেকেন্ড ভোট, ও এটাও মরিসের জন্য। তৃতীয় ভোটটা দেখার আর কোনো দরকার নেই। টেবিলটাকে ওখানে নিয়ে এসো।
Good luck guys.
ঠিক আছে মরিস টুইন্স, এখন আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। তোমরা কিন্তু কেউ জানো না ভেতরে কি আছে। ঠিক আছে, তুমি দেখাতে চাইছো? যদি খালি হয় ওরা হেরে যাবে, আর উইনার না পাওয়া পর্যন্ত খেলা চলবে। কিন্তু যদি এখানে থাকে তাহলে $2.5 লাখ ওদের হয়ে যাবে।
ও, তোমরা পেয়ে গেছো।
ভালো খেলেছো ভাই।
আমি এবার কেঁদে ফেলবো।
খুব ভালো খেলেছো, কোনো ব্যাপার নয়।
ঠিক আছে।
তোমরা টাকাটা কিভাবে খরচা করতে চাইবে?
এটা আমরা আমাদের বাড়ির লোককে দেবো, মানে ওরা আমাদের জন্য অনেক কিছু করেছে, ওরা এটা দেখে খুব খুশি হবে।
খুলে ফেলো এটাকে। এটা হলো তোমার 1,25,000, আর এটা হলো তোমার $1,25,000।
ভাই, ভাই আমার তো বিশ্বাসই হচ্ছে না।
কনগ্রাচুলেশনস। সাবস্ক্রাইব।